ওরা ওই বাড়িতে ঢোকার পর যেটা হলো, পুলিশ প্রশাসন বলল যে আমরা এই পুকুর থেকে একটা অত্যন্ত দুর্গন্ধ, মানে দুর্গন্ধ পাচ্ছিলাম, আমরা টিকতে পারছিলাম না যে এটা কি, মানে এটা কিসের স্মেল এই পানিতে।
হুম হুম হুম
তো সেই পানি থেকে মেবি, মানে আমি মেবি বলছি কারণ আমি এটা আসলে জোর দিয়ে বলবো না, মানে এটা জোর দিয়ে বলার অবস্থা আমিই পাই না, সাহস আমিই পাই না, যে হিউম্যান বডি পার্ট আসলে মানে পচা গলা হিউম্যান বডি আসলে বেশ কিছু পাওয়া গিয়েছিল ক্ষতবিক্ষত ওই বাড়ি থেকে।
হুম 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 ভয়ঙ্কর ব্যাপার।
সেগুলো কাদের কেউ জানে না। এবং বাড়ি থেকে প্ল্যানচেট বোর্ড পাওয়া গিয়েছিল, সেই বাড়িতে কিছু মোমবাতি পাওয়া গিয়েছিল, মানে এমন কিছু জিনিসপত্র সে বাড়িতে পাওয়া গিয়েছিল যেগুলো স্বাভাবিকভাবে আমাদের অ্যাজ ইউজুয়াল ফ্যামিলিতে প্রয়োজন হয় না।
হ্যাঁ শফি, আমি ধরে নিচ্ছি তারা তো সবাই সুসাইড করেছে, তাদের তো আর মাংস এখানে আসার কথা না।
না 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 না
তাহলে এইখানে কি এই ধরনের ধ্বংসযজ্ঞ বা এই ধরনের কি কিছু ঘটেছে এরকম?
না, সেই ব্যাপারটা আসলে ইনভেস্টিগেশন, মানে ইনভেস্টিগেশন করতে গিয়ে মানে তৎকালীন যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী স্টপ করে দেওয়া হয়।
স্টপ করে দেওয়া হয়েছে।
এবং
কে?
অমানিশা।
হ্যালো, শুনছেন Dhaka FM 90.4 FM। আমি আছি অমানিশাতে, রনি আছি এবং আমার সাথে আছে শাফি মাওলা। এবং আমাদের আজকে অমানিশার সেকেন্ড এপিসোড বা দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আজকে আমরা কথা বলবো বা ঘটনাগুলো শুনবো আবার নতুন করে, আবার নতুন কিছু ঘটনা যুক্ত হবে আজকের পর্বে। সেটা হচ্ছে আমাদের প্রথম পর্বে যেটা ছিল, শফি বলছিল যে ময়মনসিংহের একটা ঘটনা, যেটা একটা ধর্মের ছোট্ট একটা বিশেষ একটা ধর্ম প্রচলিত করতে চেয়েছিল এবং সেই ধর্মের পরিবারের প্রত্যেকটা মানুষ একই সাথে রেল লাইনে সুসাইড করে। তো এই ঘটনাটার বাকি অংশ আমরা শুনব। তো তার আগে আমি আপনাদের বলে দিচ্ছি, অনেকে আমাদেরকে টেক্সট করেছেন, তার মধ্যে বেশ কিছু টেক্সট আমরা কপি করে রেখেছি, সেটা আমরা পরের পর্বে এটা নিয়ে আলোচনা করব। কারণ এত সুন্দর সুন্দর কিছু ঘটনা আমাদেরকে আপনারা পাঠিয়েছেন, যার মধ্যে থেকে হয়তো একটা দুটো ঘটনা আমি আগামী পর্বে শেয়ার করব। তবে তার আগে আমি আবার আজকে বলে দিতে চাই যে আমাদের এই অমানিশাতে, অমানিশা হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটনাগুলো নিয়েই আমরা, বা অদৃশ্য বা ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো নিয়েই আমাদের অমানিশা। তো অমানিশাতে আপনারা চাইলেই আপনাদের লাইফের যে কোনো ভয়ঙ্কর ঘটনা বা অলৌকিক ঘটনা আমাদের লিখে পাঠাতে পারেন। আমাদের লিখে পাঠাবার নিয়মটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01841904904, এই নম্বরে AN space আপনার নাম, ঠিকানা এবং কি ঘটনা ঘটে গেছে বা কি ঘটনা আপনি শুনেছেন বা পরিবারের ঘটে যাওয়া কোনো ঘটনা আপনি সুন্দর করে লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আর যারা ফেসবুকে আমাদের শুনছেন বা ফেসবুকের সাথে যুক্ত আছেন, বিশেষ করে আমাদের Facebook fan page facebook.com/ilovedhakafm, এই আমাদের ফ্যান পেজে আপনারা কমেন্টসে বা মেসেজে আপনারা আপনাদের ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা বা যে ঘটনা দেখা যায় না সহজে, খুবই ভয়ঙ্কর কিছু ঘটনা থাকে বা আপনার লাইফে কোনো গল্প থাকে, সেটা আপনি সুন্দর করে মেসেজের মাধ্যমে লিখে পাঠাতে পারেন এবং সেটা যদি প্রচারের মতো বা ঘটনা ইনভেস্টিগেশনের মতো মনে হয় তাহলে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো বরাবরের মতোই আমি আর শফি আছি Dhaka FM 90.4-এ এবং শুরু হয়ে গেল শেষ পর্যন্ত অমানিশা। শফি, কেমন আছেন?
ভালো আছি রনি ভাই, আপনাকে ধন্যবাদ। পাশাপাশি ধন্যবাদ আপনাদেরকে যাদের জন্যেই আমরা আসলে আসি, আমরা গল্প করি। আসলে আমরা তো আসলে এমন কোনো গল্প করি না যা আপনাদেরকে আসলে বিনোদন দিতে পারে, তাই আসলে অনেক বেশি কিছু বলবো না, জাস্ট একটু আমরাও ভাবি, আপনাদেরকেও যেন একটু ভাবানো যায় সেই চেষ্টাই করি। তো আমরা আসলে বিগত দিন যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে একটা, যদিও সেটা ধর্ম বলে মানুষ, আদম ধর্ম, আসলে সেটা একটা স্যাটানিক cult, স্যাটানিক cult I think.
না, বলে মানে হচ্ছে এখানে, হ্যাঁ, মানে যে প্রবর্তক তিনি বলছে এটা একটা ধর্ম, মানে অদ্ভুত একটা ধর্ম, যে ধর্মের কোনো মানে হয় না, আমার কাছে এটা মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ধর্ম, অদ্ভুত একটা ধর্ম। না না, হ্যাঁ হ্যাঁ,
বাট তার যে ঘটনাটা সেটা নিয়ে আমরা একটু শুনি, যে এই যে গত পর্বে যারা শুনেছিলেন আপনারা, যে তার ফ্যামিলির 9 জন সদস্য এক লাইনের, হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই সদস্য একই সাথে নির্বিঘ্নে, মানে এত হ্যাপি মোডে কেউ যে সুইসাইড করতে পারে। এবং আমি একটা জিনিসে খুব হতবাক হই, ধরুন আপনি যদি বলেন যে এটা একটা মেন্টাল ডিসঅর্ডার, it's okay, আমার ফ্যামিলিতে আপনি একা মেন্টাল ডিসঅর্ডার হবেন, আর ধরেন আপনি আমার ফ্যামিলি মেম্বার, আমরা 6 ফ্যামিলি মেম্বার we have, আমি মেন্টালি ডিসঅর্ডার, আপনি মেন্টালি ডিসঅর্ডার, বাট সবাই মেন্টালি ডিসঅর্ডার,
হুম হুম না, এটা তো সম্ভব না একটা পরিবার।
বা সবাই মেন্টালি ডিসঅর্ডার হলেও হ্যাপি মোডে সুইসাইড করার মতো প্রত্যেকে মেন্টালি ডিসঅর্ডার।
হুম। তবে এইটার কি কোনো একসাথে পরিবারের ফুল ফ্যামিলি রেল লাইনে লাইন ধরে হাঁটছে, তারপরে রেল মানে ট্রেন যখন আসলো তাদেরকে কেটে চলে গেল, তো এইটার কি কোনো রহস্য? অবশ্যই রহস্য আছে, সেই রহস্য কি উদ্ঘাটন করা সম্ভব হয়েছে কিনা একটু শুনি আপনার কাছে।
অবশ্যই রহস্য আছে, সেই দিকেই আসলে এখন একটু অগ্রসর হব। সেই বাড়িতে এখন যে ইনফরমেশনগুলো আজকে আমরা ঢাকা FM-এ দিচ্ছি, এটা আসলে খুবই মারাত্মক ইনফরমেশন।
হুম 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 হুম
এইগুলো পূর্ববর্তী সময়ে I have proof and reference also, এগুলো পূর্ববর্তী সময়ে আসলে মিডিয়াতে অনেক মিডিয়াই আনতে চেষ্টা করেছে, বাট তারা পারেনি।
hmm hmm hmm.
বাট আমাদের কাছে সেই ইনফরমেশনগুলো রয়েছে।
না, আমি যেহেতু জানি ওখানেই আপনার গ্রামের বাড়ি, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক কিছু জানেন, তো সেটা কি আমাদের, হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি থেকে ইনভেস্টিগেশন করেছি।
তো এই যে ইনভেস্টিগেশন করেছেন, আমরা তো শুরুতে এটা গল্প করছিলামই, তো আমাদের অনেক শত শত দর্শক বা শ্রোতা যারা আছেন তারাও কিন্তু উদ্গ্রীব হয়ে আছেন, তো আমরা শুনি আসলে রহস্যটা কি।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে বলি যে আমি যখন ওই এলাকায় গেলাম, ঘটনা তো সবাই বুঝতেই পেরেছেন।
হুম হুম
মূলত ব্যাপার হচ্ছে এক পরিবারের ৯ সদস্যের হাসি মুখে আত্মহত্যা করার ঘটনা, এবং অদ্ভুত একটা ব্যাপারে। তো মানুষজনের এখানে আবার একটা থিওরি আছে কি, আদম ধর্মের প্রবর্তক আনোয়ার দরবেশ যে বলে গিয়েছিলেন যে আমি কিন্তু ফিরে আসব, যদি আমার কথা রাখা না হয় আমি ফিরে আসবো, মানে তার ইচ্ছে মতো দাফন করতে না পারলে সে ফিরে আসবে।
হুম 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 হুম
এখানে হতো কি, আদম পরিবারের বিভিন্ন সদস্য তারা তো সমাজ থেকে ডিসকানেক্টেড ছিল, কিন্তু তাদের বাড়িতে কাজ করতেন এক মহিলা, জনশ্রুতি আছে সেই মহিলাও আদম ধর্মেরই অনুসারী ছিল, কিন্তু সে সমাজ থেকে অতটা বিচ্যুত ছিল না।
হুম হুম। কাজ করতেন মানে কাজের লোক।
কাজের লোক ওই বাড়িতেই থাকতেন, সেও আনোয়ার দরবেশের ধর্মটাকে সেও অনুসরণ করত, তবে তাকে মানুষ ওইভাবে মনে হয় যে এক ঘরে করেনি বোধ হয়, তার সাথে দু একজনের কথা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। না করারও ব্যাপার আছে, যেহেতু সে গরিব মানুষ, ওখানে কাজ করে খায়, ওকে আসলে ওইভাবে।
গরিব মা কাজ করে খাক না, নন কাউন্টেবল।
হুম হুম হুম
তো ওর কিছু স্টেটমেন্ট আসলে, ও সুইসাইডাল ইয়েতে ওই মেয়েটাও ছিল, ও কিন্তু সুইসাইড করে আসলে।
হুম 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 হুম।
তো ও হ্যাঁ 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 কাজের লোক, she also included.
মানে এই কাজের লোক। ও আচ্ছা আচ্ছা, মানে সেদিন রেল লাইনে যারা ছিলেন তার মধ্যে ইনিও ছিলেন।
হ্যাঁ, ওকে নিয়ে ৯ জন। হ্যাঁ হ্যাঁ ওকে নিয়ে ৯ জন, ওকে নিয়ে ৯ জন।
ও আচ্ছা।
আচ্ছা, তো যেটা হয় ওই মেয়েটার থ্রুতে যতটুকু জানা যায় আর কি, সেটা হচ্ছে আনোয়ার দরবেশের সাথে মাঝে মধ্যে তার সন্তানদের কথা হতো আফটার ডেথ।
হুম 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 হুম।
সেটা প্ল্যানচেট প্রসেসে, প্ল্যানচেট আসলে কোন প্রসেসে করতো সেটা তো আমরা জানি না, বাট প্ল্যানচেট বোর্ড কিন্তু তাদের বাড়িতে পাওয়া গিয়েছে।
এখানে আরেকটু যুক্ত করতে ইচ্ছে করছে আমার, সেটা হচ্ছে প্ল্যানচেট। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, অনেক সায়েন্টিফিক্যালি একটা ব্যাপার।
অনেক বড় একটা ব্যাপার, অনেক সাইন।
সেইটা কি এই আদম ধর্মের যে প্রবর্তক যার কথা বলছেন আনোয়ার হোসেন, তার মধ্যে কি এই প্ল্যানচেট ব্যাপারটা ছিল তাহলে?
হ্যাঁ, আচ্ছা, এইটা আমি আসলে মানে আনোয়ার দরবেশ করতেন কিনা জানি না, বাট আফটার ডেথ তাদের ফ্যামিলি নিঃশেষ হয়ে যাওয়ার পরে তাদের বাড়িতে যখন পুলিশ প্রশাসন দখল নিল, স্বাভাবিক নিবেই, এক পরিবারের নয়, ওই বাড়িতে আর কেউ ছিল না তো, প্রত্যেক পরিবারের প্রত্যেকে সুইসাইড করছে, that's mean বাড়িটাকে প্রক্সি দিতে হবে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
তো তৎকালীন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী সেটাকে দখল নেয়, তখন তার বাড়ি থেকে প্ল্যানচেট বোর্ড কিন্তু উদ্ধার হয়।
হুম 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 হুম।
এর আগে ওর বাড়িতে মানুষজন যেত না, জানতো না।
ও আচ্ছা
তো গিয়ে কিন্তু প্ল্যানচেট বোর্ড উদ্ধার হয়, সেই প্ল্যানচেট বোর্ডের ছবি আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সো ওই সেই কাজের মেয়েটা মাঝে মধ্যে বলতো যে কি একটা প্রসেস আছে, ওরা কি একটা করে যেন আনোয়ার দরবেশের সাথে কথা বলে।
হুম হুম।
আনোয়ার দরবেশ তখন, আনোয়ার দরবেশ নাকি তাদেরকে ইনস্ট্রাকশন দিত কি কি করতে হবে।
মানে সে প্ল্যান চ্যাটের মাধ্যমে।
হ্যাঁ, প্ল্যানচেটের মাধ্যমে ইনস্ট্রাকশন দিত এবং ওই পরিবারের প্রত্যেকটা সদস্য নাকি আনোয়ার দরবেশের ইনস্ট্রাকশন ফলো করতো। মানে আপনি বুঝতে পারতেছেন, একটা মানুষ মারা যাওয়ার পরে সেই মানুষটা ইনস্ট্রাকশন দিচ্ছিল তার পরিবারকে এবং সেই ইনস্ট্রাকশন মতোই এক বছর তার ফ্যামিলি চলেছে এবং তার ফ্যামিলির সুইসাইডাল ডেট কিন্তু আনোয়ার দরবেশের মৃত্যুবার্ষিকীতেই।
হুম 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 হুম। ও আচ্ছা।
বললাম না, প্রথম মৃত্যুবার্ষিকীতে তার পুরো ফ্যামিলি আসলে সুইসাইড করেছিল।
হুম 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 হুম। রহস্যের গোমরটা কিন্তু এখন আমি বা দর্শক যারা আছেন হয়তো আর একটু ক্লিয়ার হওয়া দরকার ছিল।
আরও ক্লিয়ার যাচ্ছি ভেতর দিকে,
তো আপনি বলছিলেন যে রক্ত বা মাংস, পচা মাংস এগুলো তাদের।
সেদিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো তাদের বাড়িতে যখন আসলে যাওয়া হলো, মানে পুলিশ যখন গেল, তাদের বাড়িতে একটা ছোট পুকুর আকারের ছিল। এখন সেটা সময়ের বিবর্তনে সেই পুকুরটা বর্তমানেও আসলে বাড়িটা আছে, টু বি অনেস্ট বাড়িটা আছে, বাট লোকেশন আমি কিছুতেই বলবো না, লোকেশন বলবো না, কারণ সেখানে তবে আসলে ওই এলাকাটা না এখনো যেন কেমন, মানে ঘটনাটা
না, আপনি যদি লোকেশন না বলেন তবুও যাদের আগ্রহ তারা কিন্তু খুঁজে বের করবে।
হ্যাঁ তারা খুঁজে বের করে নেবে, বাট আমরা লোকেশনটা না বলি, ম্যাস মিডিয়ায় আমরা আসলে লোকেশনটা না বলাই উচিত, যেটা হলো আর কি।
ওকে ওকে। বাড়িতে কি কি ছিল সেটা নেব।
হ্যাঁ, ওই এলাকাটা সম্পর্কে একটু বলি আপনাকে।
হুম
এত বছর পরে ওই এলাকাটা কেমন যেন একটু নিস্তব্ধ, মারাত্মক নিস্তব্ধ। আমি যখন ইনভেস্টিগেশন করতে গেলাম, আমি ময়মনসিংহ শহরের মানুষ, আমার শহর, বাট ওই জায়গাটায় যাওয়ার পরে আমার মনে হচ্ছিল আমি অন্য কোনো শহরে এসেছি, যেই শহরে মানুষজনের খুবই অভাব।
হুম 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 হুম।
সন্ধ্যার পর পর মনে হচ্ছিল যে অদ্ভুত একটা নির্জনতা নেমে এসেছে, নিস্তব্ধতা, মারাত্মক নিস্তব্ধতা।
নিস্তব্ধ একদম। হুম হুম।
তার উপর আমি বলি, আমি প্রথম দিন যখন গেলাম তখন আমার টেলিভিশন ক্যামেরা, বুম, আমি কোনো কিছু নিয়ে যাইনি।
ওকে।
মানুষজন স্বাভাবিকভাবে, আমি ইনভেস্টিগেশন করতে গিয়েছি, আমার দরকার ইনফরমেশন, আমি তো
হুম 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 হুম। মানে অনেকটা ছদ্মবেশ ধারণ করে আপনি গিয়েছিলেন।
ছদ্মবেশে গিয়েছি। আমি এবং আমার সঙ্গে ব্র্যাক ইউনিভার্সিটির সামিয়াল জাবির মাহিন নামের একজন ইনভেস্টিগেটর আছে, ব্র্যাক ইউনিভার্সিটির আমার বন্ধু, আর কুয়েটের একজন বন্ধু আছে আমার, আব্দুল কাইয়ুম।
হুম হুম
আমরা তিনজন গিয়েছিলাম সেখানে। তিনজনই এমনভাবে গিয়েছিলাম, আমরা স্থানীয় মানুষ ঘুরতে আসছি, আত্মীয়র বাড়ি আছে এখানে পাশেই, আমরা ঘুরতেছি, জাস্ট এরকম একটা মোড নিয়ে আমরা আসলে এখানে গিয়েছিলাম।
হুম হুম
কিন্তু এলাকায় আমরা 3-4 ধাপে চা খেয়েছি, বিভিন্ন চায়ের দোকানের এনভায়রনমেন্টটা বোঝার জন্যে। চায়ের দোকানে মানুষজন খুব কম। আপনি চিন্তা করেন, নির্বাচনের সময় আমরা গিয়েছিলাম, তখন সিটি কর্পোরেশন ইলেকশন, তো স্বাভাবিক সময় ওই সময় শহর সরগরম থাকে, ওই সময়ও ওই এলাকায় আমরা আসলে অত্যন্ত নিস্তব্ধতা পেয়েছি।
হুম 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 হুম।
মানে ভোট চাইতেও যায় না কেউ ওইদিকে, আমি জানি না এটা কেন।
ওকে ওকে।
তো
ওখানে কি ঘনবসতি নাকি
খুবই বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে, কিন্তু একটা নিস্তব্ধতা, মানে একটু গ্রাম না কিন্তু, এটা আন্ডার সিটি কর্পোরেশন, বাট তারপরেও এরকম বাড়িঘর আছে, কিন্তু মানুষজনের শব্দ, সাউন্ড টাউন্ড তেমন কিছু নাই।
কি অবস্থা? লোকজন কেমন আছে? একটু ভুতুড়ে গ্রাম, ভুতুড়ে গ্রাম। ও আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
চায়,
আমরা কিন্তু এই ধরনের বেশ কিছু মুভিও দেখেছি, যে শহরের আলো জ্বলছে, ঝলমল করছে, বাট চিপা গলি রাস্তা, হ্যাঁ, একটু ভয়ঙ্কর।
হ্যাঁ, একটা নিষ্প্রাণ, কোথায় যেন একটু নিষ্প্রাণ,
যত গলি দিয়ে হাঁটছি তত মনে হচ্ছে আমাকে কেউ আক্রমণ করার জন্য অদৃশ্য কেউ দাঁড়িয়ে আছে, এরকম একটা ফিল পাওয়া যায়।
এরকমই এরকম এরকম একটা ফিল পাওয়া যায়। তো যেটা হলো, সেখানে কয়েকটা চায়ের দোকানে আমরা চা খেলাম এনভায়রনমেন্ট বোঝার জন্য, এনভায়রনমেন্টটা।
হুম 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 হুম
আমি চায়ের দোকানদারকে যখন একটু আলাপ সালাপ করে আমরা যখন একটু ক্যাজুয়াল হলাম, যখনই 3-4 বার এরকম হয়েছে, 3-4 জন স্থানীয় লোকজনকে আমরা কোশ্চেন করলাম যে চেনেন কি না, ওই বাড়িটা চেনেন, ওই বাড়িটা কোথায় বা এদের ঘটনা কি।
হুম হুম হুম। কি কোশ্চেন করলেন আপনি? হ্যাঁ। হুম হুম হুম।
তো তখনই তারা সিরিয়াস, এই ভাই আপনারা কে? না আমরা কিছু জানি না ভাই, মানে খুব একটা ভয় ওদের মধ্যে, না না আমরা কিছু জানি না, আপনি যান যান, আপনারা যান। এর আগ পর্যন্ত ঠিক ছিল, জিজ্ঞেস করতেই কেউ কথা বলতে রাজি হয় না,
ও আচ্ছা আচ্ছা। মানে ইনফরমেশনের ব্যাপারে কেউ কথা বলতে চায় না।
না কেউ কথা বলতে চায় না। অবশেষে বাধ্য হয়ে আমরাই নিজ দায়িত্ব এই বাড়িটা খুঁজে বের করি এবং সেই তদন্ত অফিসার যিনি এটার ইনভেস্টিগেশনের দায়িত্বে ছিলেন 15 বছর আগে, তিনি এখন রিটায়ারমেন্টে আছেন।
হুম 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 হুম। এবং ও আচ্ছা আচ্ছা।
তো ওই থ্রো থেকে আমরা আসলে ইনফরমেশনগুলো কালেক্ট করি। উনি আমাদেরকে বলেছিলেন, এই ইনফরমেশনগুলো উনি মিডিয়াতে দেন নাই, আমাদেরকে দিয়েছিলেন।
হুম হুম।
উনি সেই বাড়িতে যখন ঢুকলেন ইনভেস্টিগেশনের থ্রোতে, ওই বাড়িতে একটা পুকুর ছিল যেটা ছিল আসলে বাড়ির ভেতরে আগে, এখন এটা বাড়ির বাইরে চলে এসেছে, এখন বাউন্ডারির বাইরে। আগে এই পুকুরটা বাড়ির ভেতরে ছিল। তো ওই পুকুরটা থেকে একটা বাজে গন্ধ আসছিল। ওই বাড়িতে আগেই বলেছে মানুষজন ঢুকতো না।
একটু যারা দর্শক শ্রোতা দেখছেন আমাদেরকে এবং শুনছেন তাদেরকে কি বলা যায় যে বাড়িটা আসলে কেমন দেখতে, কেমন ইটের নাকি মাটির বাড়ি, জানালা আছে নাকি জানালা নাই?
দেখুন এই বাড়িটা একটু বলি, এই বাড়িটার বেশ কিছু পিকচার কিন্তু গুগলে আছে, শুধু আদম ধর্ম লিখে সার্চ দিলেই বাড়িটা দেখে নেওয়া যাবে।
এই ও চাইলে আমরা একটা পিকচার দেখাতে পারি।
পিকচার আমরা একটা ইনক্লুড করে দিতে পারি আমাদের দর্শকদের জন্য, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারি।
তো এই বাড়িটার এনভায়রনমেন্টটা এরকম, বড় বাড়ি, আপনার মফস্বলে যেরকম বাড়ি হয় না, খুব বিল্ডিং বাড়ি না কিন্তু, উপরে টিন বাট হাফ বিল্ডিং, ভালো অনেকটা জায়গা নিয়ে বাড়ি, বাড়ির ভেতরে একটা পুকুর।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিন শেড ফ্ল্যাট বাসা। বাড়ির ভেতরে পুকুর।
হ্যাঁ, বাড়ির ভেতর পুকুর, অনেক বড় বাড়ি, they have lot of money, ওরা তো গরিব না।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
তো যেটা হয়েছে, এই বাড়ির যে পুকুরটা, মানুষজন এখানে ঢুকতো না।
হ্যাঁ। হুম হুম
আগেই যে কথাটা বারবার বলা হচ্ছে, ওই বাড়িটা কিন্তু একান্ত নির্জন, শুধু ওই বাড়ির মানুষজন।
হুম হুম হুম
ওরা ওই বাড়িতে ঢোকার পর যেটা হলো, পুলিশ প্রশাসন বলল যে আমরা এই পুকুর থেকে একটা অত্যন্ত দুর্গন্ধ পাচ্ছিলাম, আমরা টিকতে পারছিলাম না যে এটা কি, মানে এটা কিসের স্মেল এই পানিতে।
হুম হুম। হুম হুম
তো সেই পানি থেকে মেবি, মানে আমি মেবি বলছি কারণ আমি এটা আসলে জোর দিয়ে বলবো না, মানে এটা জোর দিয়ে বলার অবস্থা আমিই পাই না, সাহস আমিই পাই না, যে হিউম্যান বডি পার্ট আসলে মানে পচা গলা হিউম্যান বডি আসলে বেশ কিছু পাওয়া গিয়েছিল ক্ষতবিক্ষত ওই বাড়ি থেকে।
হুম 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 ভয়ঙ্কর ব্যাপার।
সেগুলো কাদের কেউ জানে না। এবং বাড়ি থেকে প্ল্যানচেট বোর্ড পাওয়া গিয়েছিল, সেই বাড়িতে কিছু মোমবাতি পাওয়া গিয়েছিল, মানে এমন কিছু জিনিসপত্র সে বাড়িতে পাওয়া গিয়েছিল যেগুলো স্বাভাবিকভাবে আমাদের অ্যাজ ইউজুয়াল ফ্যামিলিতে প্রয়োজন হয় না।
হ্যাঁ শফি, আমি ধরে নিচ্ছি তারা তো সবাই সুসাইড করেছে, তাদের তো আর মাংস এখানে আসার কথা না।
না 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 না
তাহলে এইখানে কি এই ধরনের ধ্বংসযজ্ঞ বা এই ধরনের কি কিছু ঘটেছে এরকম?
না, সেই ব্যাপারটা আসলে ইনভেস্টিগেশন, মানে ইনভেস্টিগেশন করতে গিয়ে মানে তৎকালীন যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী স্টপ করে দেওয়া হয়।
স্টপ করে দেওয়া হয়েছে।
এবং বিগত সময়ে ময়মনসিংহ থানার যিনি ওসি সাহেব ছিলেন, আমার সাথে ওনার কথা হয়, উনি বলে যে ভাই এইটার কোনো ডকুমেন্টেশন আমাদের কাছেও নাই, মানে আপনাকে যে আমি একটা কিছু এনশিওর করব, আমি এই ফাইলটা ঘেঁটে দেখেছি।
হুম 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 হুম
সেই ওসি সাহেব আমাকে প্রথমে কিছু বলেন নাই, বলল যে আমি একটু সময় নিলাম। তো উনি 7 days time pick করে আমার থেকে। তারপর উনি আমাকে জানায় যে আমি কেসটা নিয়ে ঘেটেছি, but I don't get any information.
হুম হুম হুম
পরে আমি জানলাম যেটা, পরে ওই যে বললাম না যে তৎকালীন রাষ্ট্রীয় অবস্থার কারণে একটু চাপ আসে, সেই তদন্ত কর্মকর্তা তদন্তটা বন্ধ করতে বাধ্য হন, কারণ তিনি দেখেন যে এটা এমন দিকে যাচ্ছে, সেই বাড়িতে এমন এমন জিনিস পাওয়া গিয়েছে যেগুলো নিয়ে আসলে ইনভেস্টিগেশন মানে শুধু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হলেই যে সব সাহস থাকবে তা তো না, কিছু জায়গায় তারাও আটকে গিয়েছিল।
হুম হুম। আচ্ছা শফি, এটা কত সালের ঘটনা আমরা বলছি?
2007 সম্ভবত, 7 না হলে 7, 26, 25,
7, আজকে 2026, হ্যাঁ সরি 2025, দুঃখিত 2025 সাল। এখন পর্যন্ত এই ভুতুড়ে বাড়ি কি এখন এভাবেই ওভাবেই আছে কিনা?
18 বছর মনে হয়। না, বাড়িটা ভেরি রিসেন্ট, বাড়িটাতে সংস্করণ হয়েছে, বাড়িটার মালিকানা পরিবর্তন হয়েছে, সেটা একটা বড় কোয়েশ্চেন, সেদিকে আমরা যাব না, এটার কারণ আছে, এটা আবার অন্য একটা আলোচনার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কারা করেছে? ওকে, আচ্ছা তাহলে আমরা অমানিসাতে যে ধরনের ঘটনাগুলো শেয়ার করছি বা যেগুলো ঘটে যাচ্ছে রাতের অন্ধকারে, দিনের ভর দুপুর বেলাও কিন্তু একটু ভুতুড়ে কিছু ঘটে যেতে পারে। তো সেই ধরনের ঘটনার মধ্যে দিয়েই আমরা এই অবাস্তব একটা ধর্মের কথা শুনছিলাম এবং সেই ধর্মীয় গোত্রের মানে একটা পরিবারের সবাই সুসাইড করলো ট্রেনের নিচে চাপা পড়ে। এটা আসলে পুরোটাই আসলে রহস্যময়।
মানে এই ব্যাপারটা তো
পৃথিবীর এমন, আমি বলি পৃথিবীর এমন কিছু রহস্য আছে যেগুলো কখনো রহস্যের গিট আসলে খোলা মুশকিল। রহস্য রহস্যই রহস্যই থেকে যায়।
ইভেন এই রহস্য নিয়ে ইনভেস্টিগেশন করতে গিয়ে ব্যক্তিগতভাবে আমি নিজে কিছু জিনিস ফেস করেছি, যেটা এটা আমি বলবো, এটা আমি নেক্সট এপিসোডে বলতে চাচ্ছি।
সেটা আমরা একটু শুনি।
এটার কারণ আছে।
আচ্ছা আচ্ছা,
কারণটা হচ্ছে ওইটা আমার আরেকটা এক্সপিরিয়েন্স, ওইটা এমন একটা ডিপ এক্সপিরিয়েন্স যেটা আসলে আমি মিডিয়াতে আনতে পারিনি, বাট ওই ঘটনার সাথে আরও কয়েকজন ইনক্লুডেড। এবং আমার মনে হয় আমাদের যারা শুনছেন, আমাদেরকে যারা দেখছেন বা শুনছেন, তারা খুবই বেশি হতবাক হবেন। এই স্টোরি নিয়ে ইনভেস্টিগেশন করতে গিয়ে স্টোরিটা আমাকে যতটা না বেশি অবাক করেছে, তার চেয়ে বেশি অবাক করেছে আমার নিজের এক্সপিরিয়েন্স, যে এইটা কিভাবে পসিবল।
ওকে ওকে,
সো সেই ঘটনায় আমরা এগিয়ে যাব। আমি আজকে শুধু আদম ধর্মের ওই বাড়িটার ব্যাখ্যাটা এবং ওই ধর্মের বেসিকটা আস্তে আস্তে মনে হয় আমি দিতে পেরেছি।
হুম হুম হুম
ওদের একটাই আইডিওলজি ছিল, সেটা হচ্ছে তারা যেটা বিশ্বাস করতো আর কি, তাদের এই যে আমরা স্টোরিগুলো বলছি, ওদের ফিলোসফিটা, এটা আমরা পেয়েছি কোত্থেকে?
হুম হুম।
ওরা ডায়েরি লিখতো, ওরা ওই ডায়েরিতে লিখে গিয়েছিল যে আনোয়ার দরবেশ ফিরবে। তারপরে আনোয়ার দরবেশ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেগুলো পুলিশ উদ্ধার করেছে, সেগুলোর ছবি আছে আমাদের কাছে।
সে ডায়েরি বা নোটবুকগুলো কি বাড়িতে, পরিত্যক্ত বাড়িতে ছিল? ওকে ওকে,
তো সেখানেই ছোট ছোট বাচ্চাদের টেক্সট পাওয়া গিয়েছিল।
হুম হুম হুম
তো সেই ডায়েরিতে লেখা ছিল আনোয়ার দরবেশের সাথে তাদের কি কথা হতো, সেগুলোর টেক্সট ছিল ডায়েরিতে লিপিবদ্ধ। আনোয়ার দরবেশ তাদেরকে ইনস্ট্রাকশন দিত। আনোয়ার দরবেশই বলেছিল তাদেরকে যে তোমরা সবাই এভাবে এভাবে তোমরা আমার কাছে চলে আসবা, আমরা সবাই একত্রিত হব।
হুম হুম।
এখন শুধু আমি আমার দেহ ছেড়ে আছি, কিন্তু তোমরাও যখন তোমাদের দেহ ত্যাগ করবে তখন আমাদের সবার স্পিরিট, যেটাকে আমরা আত্মা বলি, আমাদের সবার স্পিরিট একসাথে হবে এবং তোমাদের 9টা স্পিরিট, আমার একটা স্পিরিট, 10টা স্পিরিট মিলিয়ে আমরা অনেক শক্তিশালী হব এবং এই 10টা স্পিরিট পৃথিবীকে শাসন করবে, আমরা পৃথিবী একদিন আমাদের হবে। এরকম
আচ্ছা আচ্ছা, এরকম আসলে অনেক অবাস্তব এবং হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
মানে বিফোর ডেথ, এটা কিন্তু আফটার ডেথ, মানে আনোয়ার দরবেশের মৃত্যুর পরের ঘটনা বলছি আমি।
হুম হুম হুম
আনোয়ার দরবেশ এই সমস্ত মেসেজ তার ফ্যামিলির মানুষকে দিত মৃত্যুর পরে, এবং তারা সেটাকে নোট করতো ডায়েরিতে, এবং তারা দিনলিপি লিখতো। ও মজার বিষয় হচ্ছে সেই দিনলিপি আবার বাংলায় না, ইংলিশে লিখতো।
হুম হুম।
পুরো দিনলিপিটা তারা ইংলিশে লিখতো।
ও আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমরা আজকে এখানেই রাখবো, বাট পরবর্তী দিন অবশ্যই মানে এই বিষয়টা নিয়ে আসলে আমরা যাব। আমরা সামনেই হয়তোবা আমরা আমাদের যারা ভিউয়ার্স লিসেনার্স আছে তাদের থেকেও কিছু কমেন্ট আমরা নিব।
হ্যাঁ, আমরা পরের পর্বে আবার বাকি অংশ।
আমরা আসলে জানতে চাই যে এই ব্যাপারে তাদেরও কি স্টাডি আছে। আমার এক্সপিরিয়েন্স তো আমি বলবোই।
না, যদি কেউ এই বাড়ি সম্পর্কে জেনে থাকেন বা এই ফ্যামিলি সম্পর্কে জেনে থাকেন, তারা আমাদেরকে টেক্সট করতে পারেন, অথবা যে কোনো ভয়ঙ্কর ঘটনা আমাদেরকে টেক্সট করতে পারেন অমানিশাতে। আমি আবার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, 01841904904। এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা AN লিখে স্পেস দিয়ে আপনার নাম, ঠিকানা, স্পেস এবং ঘটনা লিখে আমাদেরকে সেন্ড করবেন। এবং সেই সাথে আমাদের facebook.com/ilovedhakafm, এটা আমাদের ফ্যান পেজ, এখানে আপনারা কমেন্টস বা মেসেজের মাধ্যমে জানাতে পারেন।
শফি, আপনার এই ঘটনার মূলে আবারও যাচ্ছি আমরা। তার আগে আমার ছোট্ট একটা ঘটনা মনে পড়ছিল। আমার বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, যারা ফেসবুকের মাধ্যমে এবং যারা আমাকে চিনেন, যে রনি ভাইকে চিনেন, যারা এই হরর ঘটনার মধ্যে দিয়ে আমার লাইফে 10টা বছর অতিবাহিত হয়েছে বিভিন্ন রেডিও স্টেশন, এবং শেষ পর্যন্ত তরি ভিড়িয়েছি Dhaka FM 90.4-এ। যারা আমাকে চিনেন, তো 90.4 FM-এ যারা শুনছেন এখন অমানিশা, তাদের জন্য ছোট্ট একটা ঘটনা, শফির এই ঘটনা শুনে আমার মনে পড়ল, সেটা আমি আপনাদের যতটুকু সম্ভব সুন্দর করে বলার চেষ্টা করব। শফি, আমার গ্রামের বাড়ি উত্তরবঙ্গে বললাম একটু আগে,
হ্যাঁ হ্যাঁ,
নওগাঁ জেলাতে আমার দাদু বাড়ি, নওগাঁ জেলাতে দাদু বাড়ি, গ্রামের নাম পুখুরিয়া।
আচ্ছা,
হ্যাঁ, সুন্দর একটা গ্রাম, চিকন রাস্তা, দুধারে গ্রাম, ধান ক্ষেত, বাঁশঝাড়, ওখানে আখের চাষ হয়।
হুম
তো ওখানে আমার নানু বাড়িতে একটা পরিত্যক্ত বাড়ি আছে নদীর ধারে। ও বাড়িতে কেউ থাকে না, সবাই বলে যখনই বেড়াতে যাই আর কি, মানে সেটা বছরে একবার করে যাওয়া হয় ঈদে বা শীতকালে পিঠা পার্বণের যে ব্যাপার থাকে, আম্মু আমাদের দু ভাইকে নিয়ে যেত নানি বাড়িতে।
হুম
তো ওখানে গেলে সব খালাতো ভাই বোনেরা যখন এক জায়গায় হতাম, নদীতে গোসল করার একটা ব্যাপার থাকতো।
হুম হুম, ভেরি এনজয়েবল মোমেন্ট।
নদীতে শীতকালে পানিটা কম, হ্যাঁ নদীতে শীতকালে পানি কম থাকে। তো সেখানে গিয়ে আমি আমার খালাতো ভাই দেখলাম যে একটা পরিত্যক্ত বাড়ি নদীর কোল ঘেঁষে, ওখানে বাঁধ নির্মাণ করা হয়েছে এখন, তখন ওভাবে ছিল না। নদীর কোল ঘেঁষে এক রুমের একটা পরিত্যক্ত বাড়ি। হ্যাঁ, গ্রামের নাম মধুপুর। হ্যাঁ, নদীর এপারে হচ্ছে পুখুরিয়া, গ্রামের নদীর ওপারে হচ্ছে মধুপুর। তো আমরা নদী হাঁটু জল পার হয়ে যাচ্ছি ছোটবেলায় গোসল করতে করতে, আখের চাষ হচ্ছে, তারপরে মধুপুর গ্রামের নাম। ওই মধুপুরের গোড়ায় একদম হচ্ছে পরিত্যক্ত এক রুমের একটা বাড়ি। তো সেখানে সবাই মানে জনশ্রুতি আছে যে সেখানে জায়গাটা ভালো না, একই পরিবারের তিনজন মানুষ ছিল, তিনজন ধীরে ধীরে সুসাইড করে, সুসাইডাল।
জায়গাটা ভালো না, সুইসাইডাল।
হ্যাঁ, মানে প্রথমে মা করেছে, দুঃখিত, প্রথমে সন্তান করেছে, সন্তানের বয়স, নাম হচ্ছে আমজাদ, আমার নাম এখনো মনে আছে, আমজাদ সাহেবের বয়স ছিল 35 ওই সময়, সে সুসাইড করে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ম্যাচিউর এজ।
তারপরে তার মা, হ্যাঁ, তার মৃত্যু সহ্য করতে না পারে দু মাসের মাথায় তার মা সুসাইড করে, এবং তার মা সুসাইড করার প্রায় 2-3 বছর পরে তার বাবা সুসাইড করে, এবং সেটা পরিত্যক্ত বাড়ি হিসেবে আছে।
হুম হুম
এই ঘটনাটা এই কারণে বললাম, যে আপনার এই যে শুরুটা হয়েছে হয়তো একটা আদম ধর্ম নামে একটা ধর্ম বানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ঘটনা কিন্তু প্রায় সিমিলার। আমি হ্যাঁ, আপনার এই ঘটনার মধ্যে সায়েন্টিফিক্যালি কিছু প্রয়োগের ব্যাপার দেখেছি যে প্ল্যান চার্ট করা হচ্ছে, ইংরেজিতে টেক্সট পাঠাচ্ছে।
কাছাকাছি। এইটা একটা ব্যাপার, মানে আমার মনে হয় এখানে একটু বিষয় আপনাকে বলি, আপনি যেটা বললেন না, আপনারটা শুনে আবার আমার আরেকটা ব্যাপার মনে পড়লো।
হ্যাঁ, হুম,
সেম ঘটনা ইন্ডিয়ায় বুরারি ডেটস নামের একটা কেস ফাইল আছে ইন্ডিয়ায়, সেটা দিল্লিতে মেবি।
ওকে, হুম, ওকে,
সেম ঘটনা আপনি যেটা বললেন, আবার আদম ধর্মের যেটা বললেন, মনে হয় যে এই ঘটনাগুলো একই ঘটনা, একই ব্যক্তিদের ঘটনা, শুধু জায়গাটা চেঞ্জ।
হুম হুম হুম। আমারও এইটাই মনে হচ্ছে। তো এইখানে একটা মানে ভয়ঙ্কর একটা টুইস্ট আছে, সেটা আমি বলি। তো আমার খালাতো ভাই, ওর নাম সাব্বির, ও এখন চায়নাতে আছে, পিএইচডি করছে।
ওকে। হুম হুম হুম
তো সাব্বির আর আমি যখন নদী পার হয়ে সেই পরিত্যক্ত বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম, নদীর পানি ওই বাড়ির কোল ঘেঁষে পানি ছিল, তখন শুকিয়ে বালি আছে আর কি।
হুম হুম হুম।
তো পরিত্যক্ত বাড়িটার ঠিক সামনে গিয়ে দেখি অনেকগুলো হাড়গোড় পড়ে আছে। এই যে ভয়ে আমার ভয়ে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
পরিত্যক্ত বাড়িতে হাড়গোড় পড়ে আছে, মানে কারো হাঁটুর অংশ, কারো কোমরের পেছন সাইডের কঙ্কাল পড়ে আছে।
হুম।
তো এগুলা দেখে, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি আমার খালাতো ভাই ওখানে থমকে যাই যে মৃত মানুষের হাড়গোড় পড়ে আছে, আমরা তাহলে এই বাড়িতে আর না ঢুকি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা ভয়ে আমরা জড়সড় হয়েছিলাম, নদীর দিকে তাকাচ্ছিলাম আবার কোন দিক দিয়ে যাওয়া যায়। আবার পেছনে ঘুরে দেখি হাড়গোড়গুলো নেই, ইনস্ট্যান্ট, মানে হাড়গোড় একটাও নাই।
মানে ইনস্ট্যান্ট। প্রথমত হাড়গোড় দেখতে পেয়েছেন, এটাই একটা মানে কি অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একদম নাই।
আবার তার মানে আপনাদের সাথে মানে ইনস্ট্যান্ট কিছু একটা, হ্যাঁ,
এবং আমি তখন হ্যাঁ কিছু একটা ঘটে যাচ্ছে, এবং ভর দুপুরবেলা 2:30টার মতো বাজে আর কি। আমি শুনেছি, হ্যাঁ আমি শুনেছি দুপুরবেলা এরকম হয়।
it's already happened something here. Yeah,
তো এটা অনেকে ফান হিসেবে নিতে পারেন, বাট এটা রিয়েলি একটা ঘটনা শেয়ার করলাম। তো শফি, আজকে এই যে রহস্যময় দুটো ঘটনা, এবং আমাদের হাতে যেহেতু আজকে সময় একদমই কম, আর 2 মিনিট বাকি আছে, আমাদের শেষ করে ফেলতে হবে। তো আপনি যেটা বলছিলেন যে আদম ধর্মের একটা উত্থান এবং সে পরিবারের সুসাইডাল একটা ব্যাপার, সেটা নিয়ে আরও কিছু ঘটনা আমরা পরের পর্বে আমরা শুনবো।
moment, yeah. হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা এই পর্যন্তই আমরা বিদায় নিচ্ছি। অমানিশার যারা ফ্যান যারা আছেন, যারা শুনছেন, যারা অমানিশা পছন্দ করছেন, অলরেডি আজকে আমাদের সেকেন্ড এপিসোড, আশা করি আমাদের সাথে থাকবেন এবং পরের পর্বে যাওয়া পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমাদের সাথে তৃতীয় পর্বে আবার যুক্ত হবার আমন্ত্রণ জানাচ্ছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি, রনি।
আমি বিদায় নিচ্ছি, শফিউল মাওলা। দেখা হবে আবার নতুন পর্বে।